আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাঞ্জশির দখলের পথে তালেবান। আফগানিস্তানে তালেবান বিরোধীদের শক্ত এবং শেষ ঘাঁটি হিসেবে পরিচিত পাঞ্জশির দখলের সন্নিকটে রয়েছে তালেবান। পাঞ্জশিরের প্রবেশপথ সংলগ্ন এলাকা গলবাহার থেকে আল জাজিরার সাংবাদিক এই তথ্য জানিয়েছেন। আল জাজিরার সাংবাদিক চার্লস স্টার্টফোর্ড বলেন, পাঞ্জশিরে ব্যাপক সংঘর্ষ চলছে। গত 2 ঘণ্টা যাবৎ সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। অঞ্চলটির বাসিন্দাদের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে। তিনি আরও বলেন, আমরা যখন এখানে আসি ব্যাপক ধোঁয়া দেখতে পাই। তালেবান সেখানে ব্যাপক গোলাবর্ষণ করছেন। তালেবান পাঞ্জশির দখলের পথে রয়েছে। তারা বিদ্রোহীদের শেষ মুহূর্তে জবাব দিচ্ছেন। তো আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বাংলা খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।